তোমরা অনেকেই অনেকদিন ধরে চ্যানেলে কাজ করছো কিন্তু সফলতা পাচ্ছ না। আজ আদৌ কি তোমরা দেখেছো যে তোমাদের চ্যানেলের সেটিং এসইও এগুলো কি ঠিক আছে কিনা? যেমন দিদিভাই দিদিভাই অনেকদিন ধরে চ্যানেলে কাজ করছে কিন্তু চ্যানেলে ভিউজ পাচ্ছে না। কারণ কি, দিদিভাই চ্যানেলে যে ক্যাটাগরি ক্যাটাগরিটাই সিলেক্ট নেই, তারপরে দিদিভাই চ্যানেলের সেটিং এসইও এগুলো কিছুই করা সিলেক্ট নেই, ঠিক আছে, তার কিচ্ছুই করেনি। তো দিদিভাই জানেই না যে এগুলো করতে হয় কিনা। তো দিদিভাই শুধুমাত্র যে চ্যানেলটাকে ওপেন করতে হয়, ওপেন করে ভিডিও দিতে হয়, সেরকমভাবে ওপেন করে শুধুমাত্র ভিডিও দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো রেজাল্ট কিন্তু পাচ্ছে না। দিদিভাইয়ের ভিডিওতে কিন্তু কোনো রকমই ভিউজ আসছে না। তো ওই জন্য দিদিভাই অনেক দূর দূর থেকে আসলো। তো দিদিভাই তুমি কোথা থেকে আসছো?
আমি এসেছি দীঘা রোড থেকে, চণ্ডীপুর থানা, ওখান থেকে এসেছি।
দিদিভাই দীঘা থেকে এসছে, চণ্ডীপুর থানা, ঠিক আছে। তোমরা সব সকলেই জানো যে দীঘা, তো আমরা অনেকদিন ধরে ভাবছি যে দীঘায় বেড়াতে যাব, কিন্তু যাওয়া হচ্ছে না। কিন্তু আমাদের কাছে অনেকেই চলে আসছে দীঘা থেকে, কিন্তু আমরা মানে যেয়ে উঠতে পারছি না। তো যাই হোক, দিদিভাই দীঘা থেকে চলে এসছে চ্যানেলের সেটিং এসইও করার জন্য, যাতে দিদিভাই চ্যানেলের কোনো উন্নতি দেখতে পায়। অবশ্যই দিদিভাইকে কাজ করতে হবে, শুধুমাত্র যে চ্যানেলের সেটিং এসইও করলেই যে দিদিভাই চ্যানেল গ্রো করে যাবে এমনটা নয়। দিদিভাইকে অনেকগুলো অনেক ভুল আমি ধরিয়ে দিয়েছি, দিদিভাই সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারছে না, তারপরে দিদিভাইয়ের ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে, অনেক কিছু প্রবলেম আমি দেখিয়ে দিয়েছি। সাথে দিদিভাই যে চ্যানেলের সেটিংসগুলো, সেই সেটিংসগুলো আজকে আমি তোমাদের সাথে তুলে ধরবো, সেই সেটিংসগুলো ঠিক করে দেবো। সাথে তোমরা তোমাদের সেটিংসেও যদি কোনো প্রবলেম থাকে তোমরাও দেখে দেখে ঠিক করে নিতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, দিদিভাই যেরকম আমার সাথে দেখা করতে এসেছে, তোমরা যারা আমার সাথে দেখা করতে চাইছো, তোমরা যে চ্যানেলে যে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে আসতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, আমরা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু কাজ করে দিয়ে থাকি, তবে এগুলোর জন্য কিন্তু চার্জ লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, সবার প্রথমে আমি চলে আসবো ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে এসে আমি দিদিভাই চ্যানেলের সেটিংগুলো করব। তো দেখো, ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এবার এখানে আমি লিখলাম কি, এখানে আমি লিখলাম যে studio dot YouTube dot com লিখে এখানে সার্চ করলাম। সার্চ করার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি অপশান আসলো, এখানে আসলো দেখো, এখানে আসলো যে লগ ইন বলে অপশান আসলো, ঠিক আছে। এই লগ ইন অপশান আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। দেখো লগ ইন অপশান আমি ক্লিক করে দিয়েছি। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে গেল, মানে ক্রোম ব্রাউজারে দিদিভাইয়ের ওয়াইটি স্টুডিওটা কিন্তু ওপেন হয়ে গেল। তো দেখো এখানে আমি কন্টিনিউতে আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ ক্রোম ব্রাউজারে পুরো দিদিভাইয়ের ওয়াইটি স্টুডিওটা ওপেন হয়ে গেছে। এবার আমি স্টেপ বাই স্টেপ এবার সেটিংসগুলো আমি কিন্তু করবো। দিদিভাইয়ের কিন্তু কোনো সেটিংস কিন্তু অফ অন করা নেই। তো দেখো এবার আমি সবার প্রথমে আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে রয়েছে কি, এখানে রয়েছে যে এই যে কাস্টমাইজেশনের আইকন, ঠিক আছে। একটু আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কাস্টমাইজেশনের যে আইকন রয়েছে, আইকনের মধ্যে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে কি হোম ট্যাব বলে একটা অপশান রয়েছে, ঠিক আছে। এই হোম ট্যাব, এই হোম ট্যাবটা দেখতে পাচ্ছ দিদিভাইয়ের কিন্তু অন নেই, দেখতে পাচ্ছ এই হোম ট্যাবটা কিন্তু দিদিভাইয়ের অন নেই।
অবশ্যই এই হোম ট্যাবটা কিন্তু অন করতে হবে। এই হোম ট্যাবটা অন করলে আমরা কি কি বেনিফিট পাই? এই হোম ট্যাবের মাধ্যমে আমরা কিন্তু আমাদের চ্যানেলে মানে ইউটিউব কিন্তু এই হোম ট্যাবের মাধ্যমে ফর ইউতে আমাদের যে ভিডিওগুলোকে হোম ট্যাবের মাধ্যমে আমাদের যে ট্রেলার ভিডিও, তারপরে স্পটলাইট ভিডিও, সেই দুটো ভিডিও তো শো করে। তারপরে যে ফর you section সেগুলো চালু করলে ফর ইউতে আমাদের তেইশখানা চব্বিশখানা ভিডিও কিন্তু অটোমেটিক শো করায়, যেই ভিডিওগুলোতে আমাদের কিন্তু ভিউজ বাড়তেই থাকে। তো সেই অপশানগুলো আমরা চালু করব। তো তার জন্য সবার প্রথমে হোম ট্যাবটা আমরা অন করব। তার জন্য এখানে হোম ট্যাব অপশান, এই হোম ট্যাব অপশান আমরা ক্লিক করব। দেখো এখান থেকে হোম ট্যাব অপশানে আমি ক্লিক করলাম, ঠিক আছে, হোম ট্যাব অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি পাবলিশ অপশান চলে আসলো। এবার এখানে আমি কি করবো, এই পাবলিশ অপশানে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। তোমরা অবশ্যই পাবলিশ অপশানে ক্লিক করবে, না হলে কিন্তু হোম ট্যাবটা সে অফ হয়ে যাবে। তারপরে দেখো এবার এখানে কি রয়েছে, দেখো এটা সেভ হয়ে গেল। তারপরে দেখো এবার এখানে কি রয়েছে, নিচে রয়েছে এখানে অ্যাড সেকশন বলে লেখা রয়েছে। এই অ্যাড সেকশনের মধ্যে তোমরা ক্লিক করবে। অ্যাড সেকশনের মধ্যে ক্লিক করার পর এবার এখানে তোমরা দেখতে পাচ্ছ কি, এখানে দেখতে পাচ্ছ তোমরা চ্যানেল ট্রেলার, ঠিক আছে। এবার তোমাদেরকে এখানে চ্যানেল ট্রেলার দিতে হবে। তো যেই চ্যানেল ট্রেলারটা যখনই কেউ তোমার চ্যানেলটা সার্চ করবে বা তোমার চ্যানেলটাকে যে কারোর সামনে যাবে, সে হোম ট্যাবটা যখনই হোম হোম বলে যে অপশানটা আসবে, সে হোমে গেলে তোমার এই ভিডিওটা কিন্তু দেখতে পাবে। তো এখান থেকে যে কোনো একটা ভিডিও তুমি সিলেক্ট করো। তো এখান থেকে একটা ভিডিও আমি সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছ এই ভিডিওটা কিন্তু এখানে সেট হয়ে গেল। দেখতে পাচ্ছ এই ভিডিওটা কিন্তু এখানে সেট হয়ে গেল। এবার আমি কি করব, এবার আমি আবারও এই অ্যাড সেকশানে আমি ক্লিক করব, ঠিক আছে। আবারও এই অ্যাড সেকশানে আমি ক্লিক করব। অ্যাড সেকশানে ক্লিক করে আমি আবার কি করব, আমি আবারও এখানে স্পটলাইট, এই স্পটলাইটে আমি ক্লিক করব। দেখো স্পটলাইট এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এবার এখান থেকে যে কোনো আরেকটা ভিডিও আমি সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছ এখানে দুটো ভিডিও কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেল। তো এই দুটো ভিডিওতে কিন্তু সবসময় ভিউজ আসতে থাকবে, কারণ এই দুটো ভিডিওই কিন্তু মানুষের কাছে সবসময় ইউটিউব রেকমেন্ড করতে থাকবে। তো এইভাবে কিন্তু তোমাদের ভিডিওতে তোমরা ভিউজ বাড়াতে পারো। তারপরে দেখো এখানে কি রয়েছে, অ্যাড সেকশন। আবারও আমি অ্যাড সেকশন আমি ক্লিক করব। অ্যাড সেকশনে ক্লিক করার পর এবার এখানে রয়েছে কি, এখানে রয়েছে দেখো পপুলার, পপুলার ভিডিও। তো এখানে আমি পপুলার ভিডিওতে আমি ক্লিক করব। পপুলার ভিডিওতে ক্লিক করলে যে চ্যানেলে যারা ঢুকবে, তো চ্যানেলটা সুন্দরভাবে সাজানো গোছানো দেখবে যে পপুলার ভিডিও কোন কোন ভিডিওগুলো রয়েছে, কোন কোন ভিডিওতে ভালো ভিউজ এসছে, সমস্ত ভিডিও লিস্ট বাই লিস্ট তারা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে চ্যানেলটা যখন দেখবে যে সাজানো গোছানো একটা চ্যানেল রয়েছে, একটা প্রফেশনাল চ্যানেল রয়েছে, তখন কিন্তু তাদের ইচ্ছে হবে যে না, এই এই ক্রিয়েটারটা মন দিয়ে কাজ করছে এবং প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেলটাকে নিচ্ছে, তখন কিন্তু তাকে সাবস্ক্রাইব করবে এবং তার ভিডিওগুলো কিন্তু দেখবে। তারপরে দেখো এগুলো করে তুমি এখানে কি করবে, পাবলিশ, এই পাবলিশ অপশানে তুমি ক্লিক করে দেবে, ঠিক আছে। দেখো এখানে পাবলিশ অপশানে আমি ক্লিক করে দিলাম। তারপরে দেখো এবার এখানে কি রয়েছে, এখানে রয়েছে দেখো এখানে রয়েছে সেটিংস অপশান।
এই সেটিংসে আমি তোমাদেরকে দেখাবো, সেটিংসে কিছু কাজ রয়েছে। এই সেটিংস সেটিংস কিন্তু মেন, ঠিক আছে? তোমাদের এই সেটিংসের মধ্যেই যদি তোমাদের গড়বড় থাকে, আসল সেটিংস তুমি যদি না করো, ইউটিউব কেন দিয়েছে সেটিংসগুলো, এই সেটিংসগুলো কেন দিয়েছে ইউটিউব? এই সেটিংসগুলো এই কারণেই দিয়েছে, তোমার চ্যানেলটা কি ধরনের চ্যানেল, তোমার চ্যানেল থেকে কি ধরনের ভিডিও আপলোড হবে সেগুলো ইউটিউবকে জানাতে বলেছে। তুমি যদি সেগুলো ভুলভাল জানিয়ে রাখো বা তুমি কিছু না জানাও, তাহলে ইউটিউব সঠিক দর্শকের কাছে তোমার ভিডিওগুলোকে পাঠাতে পারবে না। তাই অবশ্যই তোমার ভিডিও যাতে সঠিক দর্শকের কাছে পাঠানো যায়, তো ওই জন্য এই সেটিংসগুলো তোমাকে করতে হবে, ঠিক আছে? এখানে রয়েছে কি চ্যানেল, এই চ্যানেল অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। দেখো চ্যানেল অপশানে ক্লিক করলাম, চ্যানেল অপশানে ক্লিক করার পর এবার এখানে রয়েছে দেখো কি, এখানে রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্স, ঠিক আছে? দেখো এখানে রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্স। এবার তুমি কোন দেশের বাসিন্দা এখানে তোমাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে তুমি কি করবে, এখান থেকে তুমি ইন্ডিয়া করে দেবে, ঠিক আছে? এখান থেকে আমি ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম। এবার দেখো এখানে রয়েছে কি কিওয়ার্ড, এবার এখানে কিওয়ার্ড দিতে হবে। দিদিভাই যেহেতু ডান্স ভিডিও করে, লিপসিং করে, তো সেই অবস্থায় সেই মতো আমাকে কি করতে হবে, এখানে কিওয়ার্ড দিতে হবে। মানে তোমাকে বোঝাতে হবে যে তুমি তোমার চ্যানেলে কি ধরনের ভিডিও আপলোড করছো, তোমার চ্যানেলটা কি ধরনের চ্যানেল, সেটা তোমাকে ইউটিউবকে বোঝাতে হবে, ঠিক আছে? তো তোমার যদি ব্লগ চ্যানেল হয় তাহলে তোমাকে সেই ধরনের কিওয়ার্ড দিতে হবে, তোমার যদি কুকিং চ্যানেল হয় তাহলে তোমাকে সেই ধরনের কিওয়ার্ড দিতে হবে। দিদিভাই যেহেতু ডান্স ভিডিও করে তাহলে দিদিভাইকে সেই ধরনের কিওয়ার্ড দিতে হবে, দিদিভাই যেহেতু লিপসিং করে সেই ধরনের কিওয়ার্ড এখানে দিতে হবে। তো সবার প্রথমে দিদিভাই তুমি বলো তোমার চ্যানেলের নাম কি?
Mamata Mishra E five
Mamata Mishra,
M I
Mamata Mishra
E five.
E five, E ফাইভটা কেটে দেবো, চ্যানেলের নামটা মমতা মিশ্রই থাকবে। তারপর এবার বাদ বাকি আমি সেটিংসগুলো করছি। তো যাই হোক দিদিভাইয়ের এইখানে আমি কিওয়ার্ডগুলো আমি সেট করে দিলাম। এবার এখানে আমি সেভ অপশানে আমি ক্লিক করে দিয়েছি, ঠিক আছে? সেভ অপশান আমি ক্লিক করে দিলাম। এবার আমি কি করব, এবার আমি আবারও সেটিংস অপশানে আমি চলে যাব। সেটিংস অপশানে গিয়ে এবার আমি কি করব, এবার আমি আবারও চলে আসবো এই চ্যানেল অপশানে, ঠিক আছে? চ্যানেল অপশানে এসে এবার আমি এখানে অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংসে ক্লিক করব। দেখো তোমরা সবাই দেখো এখানে কিন্তু কোনো অডিয়েন্স সিলেক্ট করা কিন্তু নেই, ঠিক আছে? এখানে দেখো কোনো অডিয়েন্স সিলেক্ট করা নেই। এখানে yes set this channel as made for kids এটাও সিলেক্ট করা নেই, no set this channel no as not made for kids এটাও সিলেক্ট করা নেই। তারপরে I want to review this settings for every video, এখানে কি সিলেক্ট করে রেখেছে যে আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বেছে বেছে আমি সিলেক্ট করব, তো সেটাও কিন্তু করছে না। তো এখানে তোমাকে কি সিলেক্ট করতে হবে, এখানে সিলেক্ট করতে হবে no set this channel as made for kids, ঠিক আছে? মাঝখানেরটা তোমাকে সিলেক্ট করে রাখতে হবে যে আমার চ্যানেল বাচ্চাদের জন্য নয়, আমার চ্যানেল সবাই দেখতে পারবে, ঠিক আছে? আমার ভিডিও সবাই দেখতে পারবে, এটা তোমাকে সিলেক্ট করে রাখতে হবে। তো এই সেটিংসটা আমি অন করে দিলাম, ঠিক আছে? তোমরা প্রত্যেকে দেখে নাও এই সেটিংসটা তোমাদের কিন্তু অন করে রাখতে হবে।
তোমরা অনেকেই দেখো এই ধরনের ভিডিও প্রচুর আমরা বানাই, তারপরেও কিন্তু তোমাদের চ্যানেলে এই ভুলগুলো কিন্তু থাকে। তারপরে দেখো এবার এখানে আমি কি করব, এখানে আমি এই যে ফিচার এলিজিবিলিটি, এখানে দেখতে পাচ্ছ তিনটে ইনেবল রয়েছে, ভালো কথা, তিনটেই কিন্তু ইনেবল করা রয়েছে। তো এবার এখানে আমি সেভ অপশানে আমি ক্লিক করে দিলাম। তো এই সবকটা কিন্তু ইনেবল হয়ে গেল, ঠিক আছে, সবকটা আমার ইনেবল হয়ে গেল, এখানের আমার কাজ শেষ। এবার দেখো এবার এখানে আমি আবারও সেটিংস অপশানে চলে যাব। সেটিংস অপশানে গিয়ে এখানে আপলোড ডিফল্টস, ঠিক আছে, আপলোড ডিফল্টসে আমি যাব। আপলোড ডিফল্টসে গিয়ে এবার এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে ভিজিবিলিটি। এই ভিজিবিলিটিটা তোমাকে কি করতে হবে, এখান থেকে আনলিস্টেড করতে হবে, ঠিক আছে, এখান থেকে আনলিস্টেড সিলেক্ট করে দিতে হবে। তারপরে দেখো অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংস এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ এখানে সিলেক্ট করতে হবে। ভিডিও ল্যাঙ্গুয়েজ দিদিভাই হিন্দিতে ভিডিও করো বেশি না বাংলাতে?
হিন্দিতে।
হিন্দিতে, তাহলে এখানে হিন্দিটা এখানে সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি হিন্দিটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর এখানে title and description language, title and description এখান থেকে আমি ইংলিশটা সিলেক্ট করে দিচ্ছি, ইংলিশটা আমি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তো এই কটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর দেখো এখানে ক্যাটাগরি, এখানে কিন্তু দেখো ক্যাটাগরিটা তোমাদেরকে একটু জুম করে আমি দেখাবো। দেখো এখান থেকে এই যে ক্যাটাগরিটা, দেখো ক্যাটাগরিটা কিন্তু কিচ্ছু সিলেক্ট করা নেই, এখানে দেখো নান সিলেক্ট করা রয়েছে, মানে ক্যাটাগরি কিচ্ছু সিলেক্ট করেনি। তাহলে অবশ্যই তোমাদেরকে ক্যাটাগরিটা কিন্তু সিলেক্ট করতে হবে। ক্যাটাগরি যদি সিলেক্ট না করো তাহলে ইউটিউব কিভাবে বুঝবে যে তোমার চ্যানেলটা কোন ক্যাটাগরি, কোন ক্যাটাগরি দর্শকের কাছে তোমার ভিডিওগুলো পাঠানো উচিত। তো এখান থেকে ক্যাটাগরিটা অবশ্যই তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তো তার জন্য দেখো এই অ্যারোতে তোমাদেরকে ক্লিক করতে হবে। অ্যারোতে ক্লিক করার পর দেখো এই যে এই যে অ্যারোতে অ্যারোতে ক্লিক করতে হবে। অ্যারোতে ক্লিক করার পর এবার এখান থেকে তোমাদেরকে কি করতে হবে, দিদিভাই যেহেতু ডান্স ভিডিও করে এখান থেকে আমি করব এন্টারটেনমেন্ট, ঠিক আছে, এন্টারটেনমেন্ট করব। তো এন্টারটেনমেন্ট আমি করে দিয়েছি। তো এখানে সবকিছু আমার কমপ্লিট। এবার এখানে আমি সেভে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো এখানে কিন্তু সমস্ত সেটিংস কিন্তু আপাতত কমপ্লিট, ঠিক আছে। তো এইভাবে তোমাদেরকে সেটিংসগুলো করতে হবে, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যারা একেবারে নতুন বা যারা অনেক পুরনো কিন্তু এই সেটিংসগুলো তোমরা করোনি বা ভালো ভিডিও করছো কিন্তু এই সেটিংসগুলোর কারণে তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, তোমাদের ভিডিও সঠিক দর্শকের কাছে পৌঁছাচ্ছে না, তো ওই জন্য তোমরা এই সেটিংসগুলো সঠিকভাবে করে নাও, ঠিক আছে। তো আর দিদিভাই তুমি কিছু বলতে চাও?
বলছি যাদের যাদের এরকম চ্যানেল সেটিং করা নেই বা করতে চায়, কিছু প্রবলেম থাকে, তো এই দিভাইয়ের কাছে যেন চলে আসে, কারণ আমারও এরকম কিছু ছিল না, এসে দিভাইয়ের কাছে করলাম, খুবই ভালো লাগলো। তো যার কোনো কিছু সমস্যা থাকে করতে চাইলে দিভাইয়ের কাছে আসতে পারো, দিভাই খুবই ভালো, কিছু সমস্যা থাকলে খুব ভালোভাবে বুঝিয়ে দেবে।
Thank you, thank you. তো চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।